জামাই আদর পিঠা নাকি এই পিঠাটার নাম নাকি জামাই আদর, আদৌ কি সত্যি? আসলে এত মজার একটা পিঠা, এত তুলতুলে নরম, ভিতরে পুর ঠাসা। চলুন উপকরণগুলো দেখে নেই এই জামাই আদরের পিঠাগুলো। প্রথমে আমি গুড় নিয়েছি প্রায় এক কাপের মতন, আপনাদের মিষ্টিটা পরিমাণ মতো নিলেই হয়ে যাবে। এখানে একটা নারকেল দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি এখন রান্না করে নিব যেন নারকেলের মধ্যে কোনো পানি না থাকে, একদম এরকম শুকিয়ে ফেলতে হবে। তারপরে এখানে দিয়ে দিব আমি দুই কাপ পানি। দুই কাপ পানি দিয়ে তারপরে এটাকে লবণ দিয়ে দিব এর মধ্যে, আর ঘি দিয়ে দিব আমি এক টেবিল চামচ। তারপরে ফুটে আসলে পানিটা, তারপরে দিয়ে দিব দুই কাপ শুকনো আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি দুই কাপ পানির সাথে দুই কাপ চালের গুঁড়াই নেবেন কিন্তু, তাহলে একদম পানির মাপটা ঠিক আছে। তারপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তারপরে আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। কুসুম গরম থাকা অবস্থাতে কিন্তু এরকম মথে নিব, একদম স্মুথ করে মথে নিতে হবে। তারপরে এরকম ছোট ছোট লিচি কেটে নিতে হবে ঠিক এরকম। তারপরে এরকম একটু হাতে চেপে চেপে কিন্তু এই মানে পিঠাটার যে ভিতরে পুর দিব এটা জায়গাটা করে নিতে হবে। তারপরে আমি সেই নারকেলের পুরটা দিয়ে দিলাম ভিতরে, দিয়ে হাত দিয়ে এরকম সিল করে দিবেন, মানে সুন্দর করে লাগিয়ে দিবেন। তারপর সুন্দর করে কিন্তু এভাবে গোল করে নেবেন হাতের শেপটা, তাহলে পিঠাগুলো দেখতে খুব সুন্দর লাগবে। এখন এরকম একটা চিমটি দিয়ে এভাবে করে কিন্তু এটা সুন্দর করে ডিজাইন করে নিলেই হবে। যে যেরকম পারেন সেরকম করতে পারেন, একদম সহজ, এটা যে কেউ দেখে করে ফেলতে পারবে। এই যে দেখেন আমার কিন্তু এভাবে করে আমি জাস্ট খালি একটু চিমটি দিয়ে দিয়ে ধরলেই ডিজাইনগুলো হয়ে যাচ্ছে। আর আমার পেজের মধ্যে কিন্তু অনেক ধরনের নাস্তার আইটেম আছে, পিঠার আইটেম আছে, আপনারা দেখে নিতে পারেন। দেখেন একটা ফুল হয়ে গেছে। এখন আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যেন আপনারা খুব ইজিলি পারেন। একদম সহজ আর দেখতে কিন্তু খুবই দারুণ লাগে, কারণ আমি আগে অনেকগুলো বানিয়েছি। তারপরে এভাবে করে কিন্তু আমি বানিয়ে নিলাম। আর আমার একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এই যে দেখেন আরও একটা ডিজাইন হয়ে গেছে। তারপরে এখন আমার এতগুলো পিঠা হয়েছে দুই মানে কাপে। এখন এরকম স্ট্রেনারের মধ্যে নিয়ে, এটা যেহেতু আমি ভাপে সিদ্ধ করব সেজন্য কিন্তু এই পিঠাটা আমি ঠিক গরম পানির উপর এরকম বসিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে প্রায় পনেরো বিশ মিনিট এটা যদি আপনি সিদ্ধ করেন তাহলেই কিন্তু হয়ে যাবে। আমি বিশ মিনিট পর উঠিয়েছি। এখন দেখেন গরম গরম সার্ভ করে নিলাম। দেখেন ধোঁয়া উঠতেছে। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও বেশি মজা, কারণ আমরা সবাই এরকম ফুল পিঠা কিন্তু পছন্দ করি। এরকম ডালা কিন্তু সাজাতে পারেন। আর আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত লোভনীয় হয়েছে। দেখলেন তো, খুব সহজ এই রেসিপিটা ঘরে তৈরি করবেন কিন্তু।